রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রোজা ও সিয়াম সিরিজের আজকে তৃতীয় পর্ব। আমরা সূরা বাকারার একশো তিরাশি আয়াতে ছিলাম যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ আমানুদেরকে সিয়াম কুতিবা করেছেন। তার মানে এই সিয়াম পৃথিবীর সকল মানুষের জন্য নয়, যারা ঈমান এনেছে তাদের জন্য। ঈমান আনার পরে মানুষ আস্তে আস্তে মুমিন হয়ে যায়। সত্যিকারের মুমিন, খাঁটি মুমিন কারা হয়? সূরা আনফালের দুই তিন চার আয়াত পরে আমরা জেনেছি যে পাঁচটা কোয়ালিটি থাকলে সে হচ্ছে খাঁটি মুমিন। খাঁটি মুমিন হওয়ার পরে তার উপর আল্লাহ সিয়াম কুতিবা করেছেন। অনুবাদে বলা হয়েছে ফরজ করা হয়েছে। কিন্তু এই সিয়াম শব্দ যদি কুরআন প্রথম থেকে আমরা পড়ি তাহলে দেখব যে ফার্স্ট টাইম এই সিয়াম শব্দ আমাদের চোখে পড়েছে। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে, এই সিয়াম কি জিনিস? এর উত্তর আল্লাহ এই আয়াতের পরেই দিয়েছেন, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আমাদের পূর্ববর্তীদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, আমাদের উপর করা হলো, কিন্তু সিয়াম কি জিনিস আমরা তো জানি না। আর এটা করেই আমার লাভটা কি? যেহেতু এখানে ফরজ বলা হয়নি, বলা হয়েছে কুতিবা, সে তো আমি বাধ্য নই এটা করতে। এজন্য এটা করলে আমার লাভ কি, সেই লাভের কথা আল্লাহ আয়াতের একেবারে শেষে বলেছেন যে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এবার আমরা বুঝলাম যে না, এটা করা তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই পৃথিবীতে সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত অনুযায়ী সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাশীল হচ্ছে যারা মুত্তাকি তারা। সূরা বাকারার দু নম্বর আয়াতে আমরা পড়েছি যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। সূরা আল ইমরানের ছিয়াত্তর আয়াতে আমরা জেনেছি যে আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা মাইদার সাতাশ আয়াত থেকে আমরা জেনেছি যে আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। সূরা তওবার চার সাত আয়াতেও আল্লাহ বলেছেন যে আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। সূরা হুদের উনপঞ্চাশ আয়াতে আল্লাহ বলেছেন শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। সূরা হিজরের পঁয়তাল্লিশ আয়াতে মুত্তাকিরা থাকবে জান্নাতে আর ঝর্ণা ধারাসমূহে। সূরা নাহলের ত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন মুত্তাকিদের আবাসস্থল কতই না উত্তম। সূরা মারিয়ামের পঁচাশি আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ মুত্তাকিদেরকে সম্মানিত মেহমান হিসেবে, অতিথি হিসেবে তার নিকট সমবেত করবেন। কত মহান, কত বিশাল মর্যাদা, রেসপেক্ট দেয়া হবে এই মুত্তাকিদেরকে। আল্লাহ আমাদের সূরা ফুরকানের চুয়াত্তর আয়াতে শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যেন আমরা মুত্তাকিদের ইমাম হতে পারি, নেতা হতে পারি, সেই দোয়া যেন আল্লাহর কাছে করি। সূরা শুআরার নব্বই আয়াতে আল্লাহ বলেছেন যে জান্নাতকে মুত্তাকিদের কাছে নিয়ে আসা হবে, নিকটে নিয়ে আসা হবে। সূরা দুখান একান্ন, সূরা জাসিয়া উনিশ, সূরা কাফ একত্রিশ, সূরা জারিয়াত পনেরো, সূরা তুর সতেরো, সূরা কামার চুয়ান্ন, সূরা কালাম চৌত্রিশ, সূরা মুরসালাত একচল্লিশ, সূরা নাবা একত্রিশ আয়াত থেকেও আমরা মুত্তাকিদের সম্পর্কে জানতে পেরেছি যে মুত্তাকি হওয়াটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা। এবার আমরা সূরা বাকারার একশো তিরাশি আয়াতের প্রতি ফোকাস করতে পারছি যে এই সিয়াম ফরজ করা না হলেও এটা আমাদের লাইফে কত বিশাল সিগনিফিকেন্স বয়ে নিয়ে আসে, যে মুত্তাকি যেন আমরা হতে পারি সেজন্যই আল্লাহ এই সিয়ামটাকে করেছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আল্লাহ বলেছেন যেমনটা করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। তো এই পূর্ববর্তী কারা, তারা কিভাবে এই সাওমটা করেছে সেটা যদি আমরা বের করতে পারি তাহলে তাদের মতো করেই আমরা এই সাওমটা করতে পারবো, তাহলেই আমরা মুত্তাকি হয়ে যেতে পারবো, সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারবো। আমাদের পূর্বে যারা এসেছিল তাদের মধ্যে আমরা জানি সবচেয়ে টপ ক্লাস জাতির পিতা, আল্লাহর খলিল বন্ধু, জাতির ইমাম নেতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালাম। আমরা ইব্রাহিম আলাইহিসসালামের লাইফ হিস্টোরি পড়েছি, কারণ আল্লাহ সূরা নাহলের একশো তেইশ আয়াতে বলেছেন যে তার রাসূলকে যে তোমার প্রতি আমি ওহী পাঠাচ্ছি যে তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো। ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের আদর্শ অনুসরণের কথা অজস্র বার আল্লাহ কুরআনে তার রাসূলকে বলেছেন, আমাদেরকে বলেছেন। সূরা মুমতাহিনার চার নম্বর আয়াত পড়ে আমরা জেনেছি যে আল্লাহ বলেছেন ইব্রাহিম আর তার সাহাবীদের মধ্যে রয়েছে আমাদের জন্য উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আমরা ইব্রাহিম নবীর লাইফ হিস্টোরি এজন্য পড়ার চেষ্টা করেছি, তার সিরাত গ্রন্থ পড়ার চেষ্টা করেছি, কিন্তু খুঁজে পাইনি। আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা কিভাবে সূরা মুমতাহিনার চার নম্বর আয়াতের উপর আমল করেছেন সেটা নিয়েও আমরা চিন্তা ভাবনা করেছি যে তখন তো ইব্রাহিম নবী বা তার সাহাবীদের কোনো হাদিস, কোনো সিরাত গ্রন্থ, কোনো ইজমা, কোনো কিয়াস, কোনো কিছুই উপস্থিত ছিল না। তাহলে তারা কিভাবে ইব্রাহিম নবীর জীবন থেকে, তার সাহাবীদের জীবন থেকে উসওয়াতুন হাসানা বা উত্তম আদর্শ গ্রহণ করেছিল, কোন কিতাবকে তারা অনুসরণ করেছিল? আমরা যখন খুঁজে পাইনি তখন আমরা ধরেই নিয়েছি যে এই কুরআনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর লাইফ হিস্টোরি বলে দিয়েছেন, যতটুকু উসওয়াতুন হাসানা আমাদের প্রয়োজন ততটুকুই দিয়েছেন। আমরা দেখেছি ইব্রাহিম নবী রিলেটেড আয়াতগুলো পড়ে যে ইব্রাহিম নবী বলতে গেলে এক প্রকার নাস্তিক ছিলেন, তার ঘর ছিল পৌত্তলিকদের ঘর, এজন্য তিনি আল্লাহ খুঁজে বেরিয়েছেন। তিনি সূর্যকে আল্লাহ ভাবতেন, রব ভাবতেন, চন্দ্রকে ভাবতেন, আসমান জমিন সব কিছু নিয়ে শুধু চিন্তা ভাবনা করতেন, সব সময় যুক্তি দিয়ে, লজিক দিয়ে সব কিছু বোঝার চেষ্টা করতেন। এটা ছিল জাতির পিতা, জাতির ইমামের টপ মোস্ট ক্যারেক্টার, যে কোনো কিছুই তিনি বিনা যুক্তিতে, বিনা লজিকে মেনে নিতেন না। আর এইভাবেই যখন তিনি সব কিছু চিন্তা ভাবনা গবেষণা করে লজিক দিয়ে ফাইন্ড আউট করার পথে এগিয়ে গিয়েছেন, তখনই তিনি আল্লাহকে খুঁজে পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে ইব্রাহিম নবীর লাইফে আমরা সাওম শব্দটা খুঁজে পাইনি। তখন আমরা চলে গিয়েছি নারীদের মধ্যে সর্বোচ্চ সম্মানিত কে, তার লাইফ হিস্টোরির মধ্যে। আমরা দেখেছি নারীদের মধ্যে আল্লাহ মনোনীত করেছেন রুহুল্লাহ ঈসা নবীর আম্মাজানকে। সূরা আল ইমরানের বিয়াল্লিশ আয়াতে আল্লাহ বলেছেন যে স্মরণ করো যখন ফেরেশতারা বলেছিল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন সমগ্র পৃথিবীর নারীদের উপরে, বিশ্বজগতের নারীদের উপরে আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। তখন আমরা মা মারিয়ামের লাইফ হিস্ট্রি পড়ার চেষ্টা করেছি, দেখেছি সূরা মারিয়ামেরই ছাব্বিশ নম্বর আয়াতে এই মারিয়াম সাওম পালন করেছিলেন, সাওম পালনের মানত করেছিলেন। এবং এটা ছিল ফার্স্ট টাইম পূর্ববর্তী যারা ছিল, আল্লাহর মনোনীত যত বান্দা ছিল তাদের মধ্য থেকে একজনের সাওম। তার সাওমটা কেমন ছিল আল্লাহ এই আয়াতে বিস্তারিত বলেছেন যে তুমি বলবে, যদি তুমি কোনো লোককে দেখতে পাও আমি রহমান আল্লাহর জন্য সাওম পালনের মানত করেছি, কাজেই আমি কোনো মানুষের সঙ্গে আজ কিছুতেই কথা বলবো না। তাহলে সাওমের মধ্যে কনসেন্ট্রেট করার একটা বিশাল টেকনিক আমরা দেখলাম যে কোনো মানুষের সঙ্গে কিছুতেই কথা বলা যাবে না। আমরা ঠিক এই সূরা মারিয়ামের ছাব্বিশ আয়াতের কয়েকটা আয়াত আগে গেলে আমরা জাকারিয়া নবীরও একই ধরনের জিনিস দেখতে পাই। খুবই আশ্চর্যের বিষয় যে আল্লাহ সূরা বাকারার একশো তিরাশি আয়াতে যে পূর্ববর্তীদের সাওমের কথা বলেছেন, একই সূরাতে আমরা সেই সাওম পেয়ে যাই। যেই জাকারিয়া নবী প্রায় বুড়ো হয়ে গিয়েছিলেন, তার চুলগুলো সব সাদা হয়ে গিয়েছিল, তারপরও আল্লাহকে ডেকে তিনি কখনো ব্যর্থ হননি। সেই জাকারিয়া নবী যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি আমাকে একজন উত্তরাধিকারী দান করো, আল্লাহ তখন তার দোয়া কবুল করে তাকে মেসেজ পাঠিয়েছেন। যখনই আল্লাহ সূরা মারিয়ামের সাত আয়াতে জাকারিয়া নবীকে বলেছেন যে হে জাকারিয়া, আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, জাকারিয়া নবী বললেন, হে আমার পালনকর্তা, আমার পুত্র কেমন করে হবে, আমার স্ত্রী তো বন্ধা, আর আমি বার্ধক্যের শেষ স্তরে পৌঁছে গিয়েছি। যেমনটা অবাক হয়েছিল মারিয়াম যে আমার সন্তান কেমন করে হবে, আমার তো বিয়ে হয়নি আর আমি তো ব্যভিচারীও নই। এখানে দেখলাম যে জাকারিয়া নবীর ঠিক বিপরীত প্রবলেম, যে তিনি পুরো বুড়ো হয়ে গিয়েছেন আর তার স্ত্রী বন্ধা, কিভাবে সম্ভব? আল্লাহ এখানেও জাকারিয়া নবীকে একটা মুজেজা দিয়েছেন, একটা ঐশী নিদর্শন দিয়েছেন। সেটা কি? দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমার নিদর্শন, তোমার মুজেজা এই যে তুমি সুস্থ থেকেও তিন রাত কারো সাথে কথা বলবে না। মারিয়াম নবী যাকে দেখবে তাকেই বলবে যে আমি রহমানের জন্য, আল্লাহর জন্য সাওমের মানত করেছি, সুতরাং আমি তোমাদের কারো সাথে কিছুতেই কথা বলবো না। জাকারিয়া নবীও একই মুজেজা পাচ্ছেন যে তিন রাত মানুষের সঙ্গে কথা বলবে না। মানুষের সঙ্গে কথা না বলার সাথে মুজেজার কি সম্পর্ক, আল্লাহর নিয়ামতের কি সম্পর্ক? তাহলে কি আমাদের সেই ধ্যান, মুরাকাবা, মোশাহেদা, মেডিটেশন সেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে, নির্জন বাসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে যে আমি একা নিরিবিলি এমন কোথাও থাকবো যে কোনো মানুষ যেন আমাকে বিরক্ত না করে, আমি চুপচাপ ধ্যানমগ্ন হয়ে আল্লাহর ধ্যান করব, আল্লাহর সাধনা করব। কিন্তু না, কুরআনে তো আল্লাহর ধ্যান করার, আল্লাহর সাধনা করার কথা আমরা খুঁজে পাই না। কুরআনে অন্য কোনো ধ্যান, অন্য চিন্তা ভাবনা করার কথা খুঁজে পাই। সেগুলো কি? সেই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো আমরা একটা উপায় খুঁজে পাব যে এই ধ্যানের সাথে, চিন্তা ভাবনার সাথে আসলে কি সাওমের কোনো সম্পর্ক আছে নাকি নাই। আর এই চিন্তা ভাবনার প্রতি, এই ধ্যানের প্রতি, এই গবেষণার প্রতি আসলে কি আমাদের অ্যাডভান্স হওয়া উচিত? এর সাথে নিজেকে আধ্যাত্মিক হাই লেভেলে নিয়ে যাওয়ার কি সম্পর্ক? এর সাথে আল্লাহর নিয়ামতের রহস্য মুজেজা পাওয়ার কি সম্পর্ক? যেই নিয়ামত পেয়েছিলেন জাকারিয়া নবী, মারিয়াম, অনেকের মধ্যে থেকে তো আল্লাহর চিন্তা, আল্লাহর ধ্যান, আল্লাহর সাধনা করা সম্ভব নয়। আর আল্লাহর চিন্তা, আল্লাহর ধ্যান করার কথা আল্লাহ কুরআনে বলেনও নি, তাহলে কি কি চিন্তা ভাবনা করার কথা বলেছেন? অন্যদিকে কুরআনে অজস্র আয়াত আছে যে আল্লাহ চিন্তা না করতে বলেছেন। অবশ্য চিন্তা না করতে নয়, আমরা কুরআন পড়লে বুঝি যে চিন্তা দুই রকম, একটা সুন্দর চিন্তা, সুন্দর স্বপ্ন, সুন্দর ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা, আর একটা হচ্ছে দুশ্চিন্তা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখিয়েছেন যে মানুষের চিন্তা সবসময় চলতেই থাকে, এমনকি ঘুমের মধ্যেও তার চিন্তা কখনো থেমে থাকে না, তার ব্রেন কাজ করতেই থাকে, করতেই থাকে। এই চিন্তা দুরকম, পজিটিভ, নেগেটিভ। এই যে দুশ্চিন্তা, ফ্রাস্ট্রেশন থেকে কত মানুষ আত্মহত্যা করে, কত মানুষ কত অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলে, কত সংসার ভেঙে যায়, কত মানুষ জীবনে বিসর্জন দেয়, কত মানুষ দাঙ্গা হাঙ্গামা খুন খারাপিতে পর্যন্ত চলে যায় ফ্রাস্ট্রেশন থেকে, দুশ্চিন্তা থেকে। এই দুশ্চিন্তা কি সেটা আমাদের বোঝা দরকার। তারপরে আমরা এই চিন্তা ভাবনা গবেষণার দিকে যাব এবং এর সাথে এই চুপ থাকার কি সম্পর্ক, সাওমের কি সম্পর্ক, সেটা বোঝার চেষ্টা করব। সূরা বাকারার আটত্রিশ আয়াতে আল্লাহ বলছেন আদম এবং তার সঙ্গীকে, তোমরা সকলে এখান থেকে নেমে যাও, পরে যখন আমার নিকট হতে তোমাদের কাছে সৎ পথের নির্দেশ আসবে, হিদায়েত আসবে, তখন যারা আমার এই হিদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তা করবে না।
আমরা দুশ্চিন্তা পেয়ে গেলাম। আল্লাহর এই হিদায়েত যখন আসবে, এই হিদায়েত যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না। এই হিদায়েত কি? সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলেই দিয়েছেন সেটা কুরআন। তার মানে এই পৃথিবীতে আমাদের দুশ্চিন্তা আছে, কিন্তু এই দুশ্চিন্তা, নেগেটিভ থট কখন থাকবে না, কখন অটোমেটিক আল্লাহ গায়েবীভাবে নিয়ে যাবেন, কখন আমরা টেনশন ফ্রি হয়ে যাব, কখন আমরা আল্লাহর নূরে আলোকিত হব, আল্লাহর নূর পেয়ে যাব। সূরা বাকারার আটত্রিশ আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন যারা আল্লাহর এই হিদায়াত অনুসরণ করবে। সূরা বাকারার বাষট্টি আয়াতে আল্লাহ বলছেন যে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে, যারা খ্রিস্টান, যারা সাবেইন, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে আর সৎ কাজ করে, নেক আমল করে, তাদের জন্য পুরস্কার তাদের প্রতিপালকের নিকট আছে, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তা নেই। আমরা আবারও এই দুশ্চিন্তা পেয়ে গেলাম, টেনশন পেয়ে গেলাম। দুশ্চিন্তা আর ভয় থেকে দূরে থাকার তিনটা মেডিসিন, সাইকোলজিক্যাল মেডিসিন আল্লাহ আমাদের দিয়েছেন। এক, আল্লাহর প্রতি ঈমান বা বিশ্বাস। দুই, আখিরাতের প্রতি ঈমান বা বিশ্বাস। আর তিন হচ্ছে নেক কাজ, সৎ কাজ, ভালো কাজ। এই তিনটা কাজ যদি করা যায়, আল্লাহর কাছে রয়েছে আমাদের জন্য মহাপুরস্কার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কোনো টেনশন, কোনো দুশ্চিন্তা, কোনো ভয় ভীতি থাকবে না। আসলে কি থাকবে না পৃথিবীতে নাকি আখিরাতে? আমরা আরেকটু বোঝার চেষ্টা করি। সূরা বাকারার একশো বারো আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মুসলিম হয় আর সৎকর্মশীল হয়, নেককার হয়, তার জন্য তার প্রতিপালকের নিকট প্রতিদান রয়েছে, পুণ্য ফল রয়েছে, তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। আমরা আবারও দেখলাম যে টেনশন ফ্রি যত পৃথিবীর দুশ্চিন্তা আছে যা মানুষকে কুরে কুরে খায়, তা দূর করার মেডিসিন আল্লাহ আবার দিয়ে দিচ্ছেন যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, মুসলিম হতে হবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি সৎ কাজ, নেক আমল করতে হবে। সূরা বাকারার দুশো বাষট্টি আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, নিজেদের দানের কথা মনে করিয়ে না দেয় আর খোঁটা দিয়ে তাদের কষ্ট না দেয়, তাদের প্রতিদান তাদের প্রতিপালকের নিকট আছে, তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো মর্মপীড়া নেই। আমরা আবারও দেখলাম যে দুশ্চিন্তা, নেগেটিভ থট থাকবে না। আল্লাহর পথে যদি নিজের ধন সম্পদ ব্যয় করি আমরা, আর যার কে দিচ্ছি তাকে খোঁটা দিয়ে যদি কষ্ট না দেই। সূরা বাকারা দুশো চুয়াত্তর, যারা নিজেদের ধন সম্পদ রাতে ও দিনে, প্রকাশ্যে ও গোপনে ব্যয় করে, তাদের জন্যই রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুশ্চিন্তা নেই। সূরা বাকারা দুশো সাতাত্তর, যারা ঈমান আনে, সৎ কাজ করে, সালাত কায়েম করে এবং আত্মশুদ্ধি করে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট সওয়াব নির্ধারিত রয়েছে, তাদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা আল ইমরান একশো উনচল্লিশ, তোমরা দুর্বল হয়েও না, দুঃখিত হয়েও না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। এখানে বলেছেন যদি মুমিন হই তাহলে আমাদের এই দুঃখ আর মানসিক দুর্বলতা থাকবে না। মুমিন আমরা কিভাবে হব? সূরা আনফালের দুই তিন চার আয়াতের সেই পাঁচটা কোয়ালিটি অর্জনের মাধ্যমে। তাহলে আমাদের মানসিক দুর্বলতা থাকবে না, আমাদের দুশ্চিন্তা থাকবে না, আমাদের দুঃখ থাকবে না। সূরা মায়েদা একচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, হে রাসূল, কুফরির ব্যাপারে তাদের প্রতিযোগিতা যেন তোমাকে দুঃখ না দেয়, দুশ্চিন্তাগ্রস্ত না করে। যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তাদের অন্তরে ঈমান আনেনি। আমরা চারপাশে অনেক মানুষ দেখি যে কালেমা পড়ে, কালেমা পড়ে নাকি তারা মুসলিম হয়ে যায়, মুমিন হয়ে যায়। কিন্তু আল্লাহ এখানে বলছেন যে যারা মুখে বলে ঈমান এনেছি কিন্তু অন্তরে ঈমান আনেনি, এরকম হাজার লক্ষ কোটি মুসলিম আছে নামধারী, যে অন্তরে তাদের ঈমান নেই, ঢোকেনি, কিন্তু মুখে তারা ঠিকই ঈমানদার বলে দাবি করে, মুখে তারা কালেমা পড়ে। আল্লাহ রাসূলকে আল্লাহ আরও একটা কথা বলছেন যে এই আয়াতে কুফরির ব্যাপারে তাদের প্রতিযোগিতা যেন তোমাকে দুঃখ না দেয়। মানুষ ইহুদি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, মানুষ নাস্তিক হয়ে যায়, মানুষ কুরআনের দিকে আসে না, মানুষ লাহুয়াল হাদিসের দিকে দৌড়ে চলে যায়, জাল জয়ীফ বানোয়াট হাদিসে মানুষ ঝুঁকে পড়ে। আল্লাহ বলছেন এই যে তারা কম্পিটিশন করছে কে কত বেশি কুফরির দিকে ছুটে বেড়াবে, নাস্তিক হয়ে যাচ্ছে, আল্লাহ বিরোধী হয়ে যাচ্ছে, কুরআন থেকে দূরে সরে যাচ্ছে, জাল জয়ীফ হাদিসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, এগুলো যেন আমাদের দুঃখ না দেয়, আমাদের টেনশনে না ফেলে, আমরা যেন এসব নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হই। এটা আল্লাহর অর্ডার। আপনি তারপরও এগুলো চিন্তা ভাবনা করে যদি নিজে দুশ্চিন্তাগ্রস্ত হন, আপনি সূরা মায়দার একচল্লিশ আয়াতটাকে অবজ্ঞা করলেন। দুশ্চিন্তাগ্রস্ত না হওয়ার আরও একটা কৌশল আল্লাহ এখানে শিখিয়েছেন আমাদের। সূরা মায়দার উনসত্তর আয়াতে আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আর যারা ইহুদি হয়েছে, যারা সাবেই সম্প্রদায় আর যারা নাসারা খ্রিস্টান, যে কেউ আল্লাহ আর আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে আর সৎ কাজ করবে, তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। সূরা আনাম তেত্রিশ, তারা যা বলে তা তোমাকে কষ্ট দেয়, এটা আমি অবশ্যই ভালোভাবে জানি, কেননা তারা তো তোমাকে মিথ্যে মনে করে না। প্রকৃতপক্ষে জালিমরা আল্লাহর আয়াতকেই অস্বীকার করে, প্রত্যাখ্যান করে। আমাদের এরকম সিচুয়েশন হয় যে যারা কুরআন মানে না, যারা কুরআনের দাওয়াত দিলে এলোমেলো কথা বলে, বিভিন্ন ট্যাগ দেয়, নাস্তিক বলে, ইহুদি খ্রিস্টানদের দালাল বলে, তাদের এসব কথায় আমরা অনেকেই কষ্ট পাই। আল্লাহ বলছেন যে এইসব জিনিস আল্লাহ খুব ভালোভাবেই জানেন।
তারা তো আসলে আপনাকে আমাকে মিথ্যেবাদী মনে করে না, আপনাকে আমাকে ধোঁকাবাজ মনে করে না। তারা ইনডাইরেক্টলি জালিম এবং তারা আসলে আল্লাহর এই আয়াতকেই, এই কুরআনকেই প্রত্যাখ্যান করে। সুতরাং কষ্ট পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। এই বিষয়টাও আজ থেকে শপথ নিন যে ব্রেন থেকে ঝেঁটিয়ে বিদায় করে ফেলবেন। সূরা আনাম আটচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, আমি তো রাসূলদেরকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী করে পাঠিয়েছি, অতঃপর যারা ঈমান আনে ও নিজেদের সংশোধন করে তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। আপনি যদি চান যে এই দুশ্চিন্তা আপনার মধ্যে থাকবে না, আপনি ঈমান আনবেন আর নিজেকে সংশোধন করবেন। সমস্ত পাপ, জাহিলিয়াত যা যা করেছেন সমস্ত কিছু থেকে তওবা করে সংশোধন করবেন, দেখবেন আপনার মধ্যে কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো টেনশন নেই। সূরা আরাফ পঁয়ত্রিশ, হে আদম সন্তান, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে যখন রাসূলগণ আসে, যারা তোমাদের কাছে আমার আয়াতগুলোকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে, তখন যারা তাকওয়া অবলম্বন করে আর নিজেদেরকে সংশোধন করে নেয় তাদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা আরাফ উনপঞ্চাশ, জান্নাতবাসীরা কি ওইসব লোক যাদের ব্যাপারে তোমরা শপথ করে বলতে যে আল্লাহ তাদের প্রতি কোনো দয়া দেখাবেন না? আজ এদের কি বলা হলো, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই, তোমরা দুঃখিত হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। যারা কুরআনের দাওয়াত দেয় তাদেরকে অনেকেই বলে যে তোমরা লাহুয়াল হাদিস মানো না, তোমরা জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহ এই আয়াতে কি বলছেন? সূরা ইউনূস পঁয়ষট্টি, ওদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়, দুশ্চিন্তাগ্রস্ত না করে। যাবতীয় সম্মান আল্লাহরই জন্য, তিনি সব কিছুই শোনেন, সব কিছুই জানেন। সূরা হিজরা অষ্টআশি, আমি তাদের কিছু শ্রেণীকে যে ভোগ উপকরণ দিয়েছি তার প্রতি তুমি দুচোখ প্রসারিত করো না, আর তাদের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, এবং মুমিনদের জন্য তোমার বাহু অবনত করো, অনুকম্পার ডানা মেলে দাও। সূরা নাহল একশো সাতাশ, তুমি ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো কেবল আল্লাহ ব্যতীত নয়, ওদের কার্যকলাপে তুমি দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, আর ওদের ষড়যন্ত্র করার কারণে অন্তরে কুণ্ঠা বোধ করো না। যারা কুরআন বিরোধী তাদের কার্যকলাপে যেন আমরা কখনো দুশ্চিন্তাগ্রস্ত না হই, এটা আল্লাহর অর্ডার। কিন্তু আমরা অবচেতন মনে হয়ে যাই যে এত মানুষ কেন কুরআন থেকে দূরে সরে যাচ্ছে, কেন লাহুয়াল হাদিসের প্রতি এত আসক্ত হয়ে যাচ্ছে। সূরা নামল আয়াত সত্তর, তাদের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, দুঃখ করো না, আর তাদের চক্রান্তের কারণে মনে কষ্ট নিও না, মনক্ষুণ্ণ হয়েও না। সূরা লুকমান তেইশ, কেউ কুফরি করলে তার কুফরি তোমাকে যেন দুশ্চিন্তাগ্রস্ত না করে, মনোকষ্ট না দেয়, তাদের প্রত্যাবর্তন আমার কাছেই, অতঃপর আমি তাদেরকে জানিয়ে দেব তারা কি করত। মানুষের অন্তরসমূহে কি আছে সে সম্পর্কে আল্লাহ সবচেয়ে বেশি জানেন। মানুষ নাস্তিক হয়ে গেলে, বিধর্মী হয়ে গেলে, কুরআন থেকে দূরে সরে গেলে আমরা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হই, মনে কষ্ট পাই। আল্লাহ নিষেধ করছেন এখানে, আপনি যদি টেনশন ফ্রি লাইফ লিড করতে চান, আপনাকে সূরা লুকমানের তেইশ আয়াত আমল করতে হবে। সূরা ইয়াসিন আয়াত ছিয়াত্তর, তাদের কথাবার্তা তোমাকে যেন দুশ্চিন্তাগ্রস্ত না করে, নিশ্চয়ই আমি জানি তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে। সূরা জুমার আয়াত একষট্টি, আল্লাহ মুত্তাকিদের রক্ষা করবেন, সাফল্য সহ নাজাত দেবেন, কোনো অমঙ্গল কোনো খারাপই তাদের স্পর্শ করবে না, আর তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা ফুসসিলাত হামিম সিজদা আয়াত ত্রিশ, যারা বলে আল্লাহই আমাদের রব, রব্বুনাল্লাহ, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয়। আপনি কি চান যে আপনার কাছে ফেরেশতারা নাজিল হোক? এবং বলে তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না, এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেয়া হয়েছিল। সূরা জুখরুফ আটষট্টি, মুত্তাকিদের বলা হবে, হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই আর তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা আকাফ তেরো, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, রব্বুনাল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। কি কি কাজ করলে আপনি এই পৃথিবীতে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, টেনশন ফ্রি হবেন, সেটা আল্লাহ কোরআনে জানিয়ে দিচ্ছেন। সূরা ইউসুফের একশো তিন একশো ছয় আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অধিকাংশ মানুষ ঈমান আনবে না, তার মানে দশ জনের ছয় জন ঈমান আনবে না কমপক্ষে। বাকি যে চারজন, আল্লাহ একশো ছয় আয়াতে বলেছেন যে যারা ঈমান আনে তাদের অধিকাংশই শিরক করে, মুশরিক। তার মানে বাকি চারজনের তিনজনই হবে মুশরিক, একজন হবে আল্লাহওয়ালা কমপক্ষে। তার মানে দশজনে যদি একজন হয়, একশো জনে দশজন হবে আল্লাহওয়ালা সর্বোচ্চ। এজন্য যারা কোরআনের পথে আসে না, সেসব বিষয় নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত, টেনশন আমাদের ঘরে, আমাদের পরিবারে, স্ত্রী, সন্তান, বাবা মা, স্বামী, ভাই বোন অনেকেই আছে যে এই কোরআনের দিকে আসে না, দাওয়াত দিলে তুচ্ছ তাচ্ছিল্য করে, গালমন্দ করে। এসব বিষয় মাথা থেকে পুরোটাই ঝেড়ে ফেলতে হবে। আর কি কি কাজ করলে এই দুশ্চিন্তাগ্রস্ত আল্লাহ করে দেবে, কি আর কি কি কাজ করলে আল্লাহ আপনাকে টেনশন ফ্রি করে দেবে, দুশ্চিন্তা ভয় মাথা থেকে নিয়ে যাবে, সেগুলো আল্লাহ বলে দিয়েছেন। ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে, দান করতে হবে। দান করে কাউকে খোঁটা দেয়া যাবে না। সৎকর্মশীল হবেন, ঈমান আনবেন, মানুষদের সাহায্য করবেন যদি সামর্থ্য থাকে। আর কে কি করলো, কে আল্লাহর পথে আসলো, কে কুফরির পথে প্রতিযোগিতা করলো, এসব নিয়ে কখনো চিন্তাই করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না। সবচেয়ে বড় কথা, আপনি যদি ঈমান আনেন আর সৎকর্মশীল হন, আল্লাহর কুরআন আঁকড়ে ধরেন আর কুরআন অনুযায়ী নেক আমল করতে থাকেন, আল্লাহ অটোমেটিক আপনার মন থেকে ভয় আর দুশ্চিন্তা দূর করে দেবেন। তাহলে বাকি থাকলো কি? চিন্তা।
এই পৃথিবীতে আমাদের চিন্তা দুরকম, সুচিন্তা, দুশ্চিন্তা। দুশ্চিন্তা, টেনশন অটোমেটিক আল্লাহ রিমুভ করে দিবেন, কি কি কাজ করলে সেটা তো আমরা শিখলাম। এবার প্রশ্ন হচ্ছে, আল্লাহ আবার চিন্তা করতে বলেছেন, সেই চিন্তা আমরা কেন করব, কি কি চিন্তা করব, কি কি চিন্তা ভাবনা, গবেষণা, ধ্যান, মেডিটেশন আমরা করব? কারণ আল্লাহকে নিয়ে তো আর চিন্তা ভাবনা করা আমাদের পক্ষে সম্ভব না, আল্লাহকে তো আর আমরা দেখিনি। আর আল্লাহ কুরআনে বলেনও নি যে তোমরা আমাকে নিয়ে চিন্তা ভাবনা করো। আল্লাহ কি কি নিয়ে চিন্তা ভাবনা করতে বলেছেন, কি কি নিয়ে ধ্যান মেডিটেশন করতে বলেছেন, এবং এর সাথে এই চুপ করে থাকা, নির্জন বাস, এর সাথে কি সম্পর্ক, সেটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। তাহলেই আমরা এই সাওমের সাথে, রোজার সাথে মুত্তাকি হওয়ার কানেকশন যেমন বুঝতে পেরেছি, সম্পর্ক যেমন বুঝতে পেরেছি, তেমনি এই চিন্তা ভাবনা, গবেষণা, ধ্যান, মোরাকাবার কি সম্পর্ক সেটাও বুঝতে পারব।